দেশের বিভিন্ন পত্রিকায় পল্লী বিদ্যুতের স্মার্ট মিটারে স্মার্ট জালিয়াতি শিরোনামে সংবাদ প্রকাশের পর বিদ্যুৎ খাত সংস্কার কমিটি গঠন করে অন্তর্বর্তী সরকার। তদন্তে উক্ত টেন্ডারের প্রতিটি অংশে অনিয়ম ও জালিয়াতির প্রমাণ মেলে। কমিটি এই জালিয়াতির সঙ্গে জড়িত গ্রামীণ বিদ্যুতায়তন বোর্ডের কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সুপারিশ করে। কিন্তু বিদ্যুৎ বিভাগ গত একুশে মে, উনিশে জুন, চব্বিশে জুলাই ও একুশে আগস্ট মোট চারবার আরইবিকে চিঠি পাঠালেও chairman major general Ziaul Azim এখনও কোনো কার্যকর পদক্ষেপ নেননি। বরং দুর্নীতির অভিযোগে জড়িত কর্মকর্তাদের পদোন্নতি দিয়ে নির্বিঘ্নে অবসরের সুযোগ করে দিয়েছেন। অভিযোগ উঠেছে, আরইবি চেয়ারম্যান দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো তাদের রক্ষাকর্তা হিসেবে ভূমিকা রাখছেন। এমনকি যেসব কর্মকর্তা ও কর্মচারী দুর্নীতির অভিযোগ তুলেছিলেন তাদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা দিয়ে কারাবাস, সাময়িক বরখাস্ত ও চাকরিচ্যুত করার অভিযোগ পাওয়া গেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বিদ্যুৎ খাত সংস্কার কমিটি শুধুমাত্র একটি টেন্ডার তদন্ত করেছে। কমিটির ধারণা, আরইবির অন্যান্য টেন্ডার খতিয়ে দেখা হলে প্রতিটি ক্ষেত্রেই অনিয়ম ও জালিয়াতি ধরা পড়বে। এর আগে দু হাজার চব্বিশ সালের অক্টোবরে বিদ্যুৎ মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটি একটি ফাইনাল রিপোর্ট প্রস্তুত করলেও আরইবি সেটি প্রকাশ হতে দেয়নি। পরবর্তীতে দু হাজার চব্বিশ সালের মে মাসে আশিটি পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা কর্মচারী সাত দফা দাবিতে জাতীয় শহীদ মিনারে আন্দোলনে নামে। আন্দোলনের মুখে বিদ্যুৎ বিভাগ উচ্চতর কমিটি গঠন করলেও এর কোনো সুপারিশও আরইবি বাস্তবায়ন করেনি, বরং আন্দোলনকারীদের অনেককে পুনরায় বরখাস্ত ও দূরবর্তী অঞ্চলে বদলি করা হয়েছে। উল্লেখ্য, উনিশশো সাতাত্তর সালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উদ্যোগে গ্রামীণ বিদ্যুতায়ন বোর্ড গঠিত হয় গ্রাম শহরের বৈষম্য দূর করার উদ্দেশ্যে। যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা এনআরইসিএ ও ইউএসএআইডি এর সহযোগিতায় গড়ে ওঠা এই মডেল পরবর্তীতে বিশ্বব্যাংক সহ বিভিন্ন দাতা সংস্থার সহায়তাও পেয়েছিল। কিন্তু দু হাজার তেরো সালে বিআরইবি অ্যাক্ট প্রণয়নের পর থেকে নিয়োগ, বদলি ও টেন্ডার বাণিজ্যের অভিযোগ জোরালো হতে থাকে।
গত জুলাই আগস্টে বিদ্যুৎ বিভাগ কর্তৃক গঠিত নতুন কমিটি কয়েক দফায় সভা করে আরইবির অনিয়ম পর্যালোচনা করেছে। তবে এখনও কোনো বাস্তবসম্মত পদক্ষেপ বা স্বচ্ছ তদন্ত প্রক্রিয়া শুরু হয়নি। উল্টো আগস্ট মাসে একযোগে অনেক কর্মকর্তা কর্মচারীকে চাকরিচ্যুত করায় সংকট আরও গভীর হয়েছে। পল্লী বিদ্যুতের স্মার্ট মিটার কেলেঙ্কারিকে কেন্দ্র করে তৈরি হওয়া এই সংকট বিদ্যুৎ খাত সংস্কারে সরকারের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলছে। বিশেষজ্ঞরা বলছেন, সংস্কার কমিটির সুপারিশ বাস্তবায়ন না হলে দুর্নীতি আরও প্রাতিষ্ঠানিক রূপ নেবে এবং চোদ্দ কোটি গ্রাহকের বিদ্যুৎ সেবা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। Rakibul Islam Rois, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।